এক পলকে একটু দেখা।
তুমি কোনো কাজই অসম্পূর্ণ রাখো, তাহলে বাড়ি থেকে কেন চলে এলে? তোমার কাজ অসম্পূর্ণ কেন রেখে এলে বান্টি?
কাজের পরিবর্তে টাকা নেয় এই বান্টি। না কারোর দয়ায় বাঁচে, না কাউকে দয়া দেখায়। হ্যাঁ, কিন্তু যার মুখের মধ্যে বিষ আর চোখে আগুন থাকে, সেখান থেকে একেবারে চলে আসে বান্টি।
মানে তোমার ইগো এক মায়ের স্বাস্থ্যের চেয়ে অনেক বড়।
দেখো ম্যাডাম, এরকম ভাবে জিলিপির প্যাচের মতন কথা বলো না। আর একটা কথা শুনে রাখো, বান্টি সম্মানের রোজগারের টাকায় খায়, না হলে খালি পেটে শুয়ে পড়ে। কি তাই তো?
বান্টি প্লিজ, পরিবারের সবার পক্ষ থেকে আমি ক্ষমা চাইছি তোমার কাছে, আর কথা দিচ্ছি তোমায় এরপর এরকম আর কিচ্ছু হবে না, দেখো। কিন্তু প্লিজ প্লিজ আমার সঙ্গে বাড়ি চলো।
আরে তুমি কি আমার রেকর্ড খারাপ করতে চাও নাকি? বান্টি রেম আজ অব্দি কখনো মিস হয়নি। একটু সাইড দাও আর আমাকে এম করতে দাও।
আরে বান্টি দাদা, হেরে যাচ্ছ তুমি, এই দেখো।
আরে তুমি কি করলে এটা ম্যাডাম? জীবনে প্রথমবার বান্টি রেম মিস করেছে। আরে আমার সম্মানটাকে পাংচার করে দিলে পুরো।
হ্যাঁ তো আর কি করতাম, তুমি আমার কথা কিছুতেই শুনছিলে না। এটা করা ছাড়া আমার কাছে অন্য কোনো উপায় ছিল না। এখন নাটক করা বন্ধ করো আর চলো আমার সঙ্গে।
তাহলে তুমি আমাকে সত্যি আবার বাড়িতে নিয়ে যেতে চাও?
হ্যাঁ,
ঠিক আছে, আমি যাব তোমার সাথে, কিন্তু তার আগে তোমায় আমার জন্য একটা কাজ করতে হবে। এই বাকি চারটে গুলি দিয়ে তোমায় ওখানে থাকা বাকি পাঁচটা বেলুন ফাটাতে হবে। যদি তুমি এই কাজটা করতে পারো তাহলে বান্টি যাবে।
4টে গুলি দিয়ে 5টা বেলুন, তারপর তুমি যাবে আমার সঙ্গে, প্রমিস?
একদম ঠিক শুনেছ। অদ্ভুত স্টাইল কিন্তু।
চলো সরো, এবার তুমি একটু হাওয়া আসতে দাও। ইয়েস, তাড়াতাড়ি করো দিদি। ইয়েস! ইয়েস!
ইয়েস! দেখলে, হাঁটালো তো।
দেখলে তো, তোমাদের বান্টি দাদাকে জিতিয়ে দিলাম তো, এবার খুশি?
দিদি, আমাদের তো মনে হয় বান্টি দাদা তোমার জুটি একদম এ ক্লাস হবে।
দারুণ ব্যাপার, আজ অবধি এই ভয়ঙ্কর বান্টি নিজের এমটাকে ছেড়ে দিয়ে যদি কারোর জন্য প্রশংসা করে থাকে তাহলে সেটা তুমি ম্যাডাম।
বুঝতে পেরে গেছো? এবার চলো আমার সঙ্গে, এক্ষুনি চলো।
বান্টি নিজের কথায় অনড় থাকে, এবার তো আমাকে যেতেই হবে।
দাদা, আমরা তোমাকে ছাড়া থাকতে পারবো না। দাদা, তোমায় ছাড়া আমরা একদম পারবো না থাকতে।
আমাদের তোমায় ছেড়ে একদম ভালো লাগে না।
আরে বাচ্চা বাটি, এদিকে আয়, এদিকে আয় সবাই। বুঝতে পেরেছিস?
হ্যাঁ
হ্যাঁ বান্টি দাদা,
এইভাবেই করতে হবে।
দাদা, সব বুঝেছি।
হ্যাঁ চল যা, খেল, যা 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 যা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ম্যাডাম, তাহলে সব হয়ে গেছে, এবার যাওয়া যাক।
এই যে আমার দাদার ছদ্মবেশ ধারণকারী, আমার দাদার জায়গা নেওয়ার জন্য বাড়ি অবধি যেন পৌঁছতে না পারে, যাই হয়ে যাক না কেন। আরে দাঁড়িয়ে আছে কেন? যাও।
দাঁড়িয়ে আছো কেন? চলো।
এটা কে ছুড়লো? হ্যাঁ, যে বান্টিকে আটকানোর চেষ্টা করেছে?
আরে কথা শোনাচ্ছি না বাহুবলী বান্টি, বুঝেছিস? বলছি ভাই, নিজের ক্ষমতায় থাকো, নইলে তোমাকেও এই কলসিটার মতো ভেঙে রেখে দেব।
ও তাই নাকি? আমি তো ভয় পেয়ে গেলাম। এই দেখো আমার হাত পা কেমন কাঁপছে। আরে আমার তো গায়ে জ্বর চলে এলো শুনে। এবার আমি কি করি, কোথায় যাই, কার কাছে নিজের প্রাণ ভিক্ষা করি?
আরে থার্ড গ্রেড নাটকবাজ, তুই আজ বাঁচতে পারবি না।
আরে দাঁড়াও একটু, অপেক্ষা করো।
বান্টি, বান্টি কি করছো?
বান্টি, এসব কি করছো তুমি? পাগল হয়ে গেছো নাকি? চোট লাগতে পারে তোমার।
আরে শান্ত হও ম্যাডাম, শান্ত হও। এই নাও ভাই, এবার তোমার পালা। এবার তোমাকে মারতে হবে, কিন্তু যদি আমার না লাগে তাহলে আমার পালা, তারপরে আমি মারবো। আর যখন আমি মারবো তখন কি হবে বুঝতে পারছো তো?
এর তো মাথা গরম হয়ে গেছে ভাই, আমাদের দ্বারা হবে না।
আরে ও ভাই, নাও ভাই, তোমাদের দলের একজন তো চলে গেছে। এবার বলো তোমাদের মধ্যে কোন শক্তিমান আছে যে আমার গায়ে হাত তুলতে চায়? তুমি? তুমি না? ঠিক আছে, তাহলে এবার ভয়ঙ্কর বান্টি বাজাবে তোমাদের ঘন্টি।
না না দাদা, আমাকে ক্ষমা করে দিন, আমি কিচ্ছু করব না, ক্ষমা করে দিন।
আরে খুব জোর লেগেছে, মাথাটাও কেমন ঘোরাচ্ছে, কেউ বাঁচাও আমায়।
আরে বান্টি, এসব নাটক করা বন্ধ করো। আর এটা কি ছেলে মানুষ করলে? মাথায় সত্যি ব্যথা লেগেছে তো?
কোনো বোকামো ছিল না ম্যাডাম, তোমাকে ইমপ্রেস করার একটা ছোট্ট প্রচেষ্টা ছিল, কিন্তু সত্যি বলবো তোমাকে ইমপ্রেস করাটা খুব ডিফিকাল্ট। সত্যি বলতে কি খুব জোর লেগেছে আমার। তুমি সেবা শুশ্রূষা করতে পারো তো? তোমায় দেখে তো ডক্টরের মতন মনে হয় আমার।
তুমি কি করে জানলে?
আরে আমি বলছিলাম যে তুমি সবার এত খেয়াল রাখো, পরিবারের সবার এত সেবা করো, তাই মনে হলো তুমি ডাক্তারের মতন। তাছাড়া তুমি একটা চশমা পরে নিলেই টিচার হয়ে যাবে, যে খুব বকাবকি করে। হ্যাঁ,
ও হ্যালো, কাউকে বকাঝকা দিই না আমি, ঠিক আছে?
আবার বকাবকি শুরু। আরে ম্যাডাম, এইভাবে হাঁ করে দাঁড়িয়ে না থেকে নিজের আঁচলটা দিয়ে আমার রক্তটা একটু মুছি। চোট লেগেছে আমার, গরিবের একটু আরাম হয়ে যাবে না?
চলো বাড়ি চলো।
হ্যালো ম্যাডাম, বাড়ি যেতে হবে তো?
হ্যাঁ।
আরে আঘাত লেগেছে আমার, লাইটলি নিও না এত, একটু সাপোর্ট করো। চলো।
আরে দাঁড়া,
হে ভগবান, এসব কি হচ্ছে? কাকে জিজ্ঞেস করে এই বাড়িতে ঢুকেছো? আরে কোথা থেকে এই জঙ্গলিগুলো এলো?
ঠাম্মা, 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 তুমি খুব খিটখিটে কিন্তু খুব কিউট।
আরে আমি কারোর ঠাম্মি নই, ছাড়ো আমায়, ছাড়ো। হে ভগবান, এসব কি হচ্ছে এই বাড়িতে? ও মা গো, ছাড়ো!
ঠাম্মা, ঠাম্মা, ঠাম্মা।
আরে এত চিৎকার করছে?
বড় মা, এই বাচ্চাগুলো কারা?
আরে কিছু একটা করো আঁচল।
কাকিমা, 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 কাকিমা।
আরে আরে আরে, এই শোন, আমি না তোর কোনো কাকিমা নই, বুঝেছিস?
আরে কি করছো কি? আমার পা ছাড়ো।
আরে এসব কি হচ্ছে? কোথা থেকে এসছো তোমরা? হ্যাঁ, নামো, হাত ছাড়ো, যাও এখান থেকে, যাও।
বাচ্চাদের ওপর যে অত্যাচার করে ভগবানের ক্রোধের সে ভাগীদার হয়। আরে পিন্টু, তোর লাগেনি তো?
না দাদা,
অনেক হয়ে গেছে। হ্যাঁ, এটা বলো তুমি এখানে কি করে এলে?
আরে তুমি তো আমাকে দেখে এমনভাবে অবাক হয়ে গেলে যেন এই গুন্ডাদেরকে তুমি পাঠিয়েছিলে আক্রমণ করার জন্য।
আমি কোনো গুন্ডাদের পাঠাইনি।
তার মানে তুমি এটা তো জানোই যে গুন্ডারা মারতে এসেছিল।
আসলে তোমার এই অবস্থা দেখে বলছি। এই যে,
কিন্তু আমাকে সুস্থ স্বাভাবিক দেখে তোমার তো নিশ্চয়ই খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ,
একদম কথা বলবে না, শাট আপ। হ্যাঁ,
same to you and back to you. ঠিক বললাম তো? আরে আয় ময়না, ঠিক আছিস তো?
খুব ভালো।
সাব্বাস। পরের বার প্রশ্ন করার আগে নিজের দিকে একবার তাকিয়ে নিও, না হলে।
না হলে কি?
আরে বাবা, খুব ভালো করেছো যে তুমি এসে গেছো। বাবা, এই আঘাত কি করে লাগলো?
যা বাচ্চারা, গিয়ে জেঠিমার সাথে একটু ধরাধরি খেল, যা যা।
ঠাম্মা ঠাম্মা ঠাম্মা।
আরে ভগবান!
বাবা, মায়ের সঙ্গে দেখা করে এসো, অনেকক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছে। আর হ্যাঁ বাবা, ওই যে তোমার রক্ত মুছে যেও।
শুনছো, আমি খাবো না যতক্ষণ না অংশুমান আসছে, আমি কিচ্ছু খাবো না, মুখ খুলবো না।
সুরভি, ও এক্ষুনি এসে যাবে, ততক্ষণ এইটুকু একটু মুখে দাও।
হ্যাঁ,
আরে ওষুধটাও তো খেতে হবে, নাও।
না গো, যতক্ষণ না অংশুমান আসছে আমি।
আরে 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 মা, কোথায় যাচ্ছ তুমি? এই দেখো চলে এসছি আমি, দেখো।
কোথায় চলে যাস তুই বারবার আমাকে ছেড়ে? তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না বাবা,
আমি তোমাকে কথা দিচ্ছি যে আজকের পর কোথাও যাব না, পাক্কা।
ঠিক তো?
কিন্তু আজ তোমায়ও একটা কথা দিতে হবে যে তুমি সময় মতন খাবে, সময় মতন ঘুমোবে, ঠিক আছে? এই না হলে কথা।
হ্যাঁ গো, দেখো অংশুমান, আমি বলেছিলাম তো সুমনা ভালো না, মিথ্যে কথা বলে। ও অংশুমানকে নিয়ে আসেনি, অংশুমান নিজে এসেছে।
এবার আমি আমার মায়ের সাথে খাবার খাবো, চলো এসো। এবার শুধু আমাকে দেখতেই থাকবে নাকি খাবে একটু?
আর এই পরের গালটা আচারের সাথে, ঠিক সেইভাবেই যেরম তোমার পছন্দ।
বান্টিকে তো এই কথাটা আমি একবারও বলিনি।
কমন কমন, ফোনটা তোলো। জানি না কোথায় মরে গেল সবাই। এই ছদ্মবেশীটা বেঁচে ফিরল কি করে, কিচ্ছু কিচ্ছু বুঝতে পারছি না আমি।
কি হয়েছে নন্দনবাবু, আজ তোমার হ্যান্ডসাম চেহারা এরকম ফিকে লাগছে কেন?
তাতে তোমার কি? হ্যাঁ আঁচল, তুমি তোমার নিজের কাজ করো না, মাঝখানে মাঝখানে কেন ঢুকছো?
এই নন্দন আঁচল দেখ না রে কি করছে, সকাল থেকে এইভাবে জ্বালাচ্ছে আমাকে। বান্টি দাদা, তোমাকে সিংহ না খরগোশ মনে হচ্ছে।
আরে ময়না, সব মানুষের মধ্যেই না একটা সিংহ থাকে, শুধু জাগানোর প্রয়োজন সেটাকে। এই না হলে কথা।
এই তো এসেছে।
এসো মামার কাছে, এসো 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 এসো। আমি জানতাম আমার এই ছোট্ট পরীর মুখে তখনই হাসি ফুটবে যখন আমি খরগোশ সেজে আসবো, যেরম আমি আগে আসতাম।
কাকে যে দেখলাম চোখের সামনে ভুলতেই পারি।
ম্যাডাম, তোমার যে এই দিন দিন সৌন্দর্য বাড়ছে না, হয় নিজের জন্য বিপদ ডেকে আনবে, না হলে আমাকে বিপদে ফেলবে তুমি। ইচ্ছেটা কি? হ্যাঁ
বান্টি, তোমাকে আমি আগেও বলেছি যে তোমার লিমিট ক্রস করো না। আজ আমি একটু বাইরে যাচ্ছি, ফিরতে একটু লেট হবে, বাড়িতে যেন কেউ জানতে না পারে। এই সিক্রেট তোমার আর আমার মধ্যে লকড রইল, কাউকে বলবে না কিন্তু।
এক মিনিট ম্যাডাম, একটু সামনে এসো। আরে এসো এসো, আমার সাথে একটু কথা বলে যাও। দেখো তোমাকে দেখতে লাগছে খুব সুন্দর, আমাকে নিজের সাথে নিয়ে চলো, তোমার প্রোটেকশনও হয়ে যাবে আর আমিও একটু ঘুরে আসতে পারবো। কি দারুণ প্ল্যান বললাম না? আর যেভাবে তুমি আজকে সেজেছো, তোমার পক্ষে একা বাইরে যাওয়াটা সেফ নয়। আর ওই কথায় আছে না, একা মেয়ে দেখলেই সবার চরিত্র পাল্টে যায়।
এইসব ভাবা না তোমার কম্ম নয়, বুঝেছ? এটা হলো আমার ব্যাপার। আগে নিজে ঠিকমতো কাজ করো, তারপর আমাকে শুনিও। আর আমায় কোনো পাগলা কুকুরে কামড়েছে নাকি যে আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যাব? নো চান্স, আমি নিজের খেয়াল নিজেই রাখতে পারি। আর এমনিতেও যখন ও সাথে থাকবে তখন আমার কোনো বিপদ হতেই পারে না। আসছি আমি, বাড়িতে কাউকে কিচ্ছু বলবে না। বাই।
উনি থাকবেন? এ আবার নতুন করে কে জন্ম নিল যে কিনা সুমনার খেয়াল রাখবে? খবর তো নিতেই হবে। আরে ও ম্যাডাম, ম্যাডাম কোথায় যাচ্ছে খবর তো নিতেই হবে।
Flower for the beauty.
Thank you.
আমাকে আর আমার ফ্লাওয়ারগুলোকে অ্যাকসেপ্ট করার জন্য thank you.
এত বড় বিশ্বাসঘাতকতা! এই সরো এখান থেকে, যাও যাও বলছি, যাও, বেরো এখান থেকে।
এইসব কি করছো বান্টি? How dare you! তোমার সাহস হলো কি করে এখানে আসার?
আরে তুমি এরকম কি করে করতে পারো?
কি করতে পারি না আমি?
আমার সুমনার গায়ে হাত দিবি তুই? ওর গায়ে হাত দেওয়ার চেষ্টা কি করে করলি তুই? আমার সুমনাকে?
কি ভাই, তুই এখানে এরকম অ্যারেঞ্জমেন্ট করবি, গিটার বাজাবি, হাক করবি, ফুল নিয়ে আসবি, তোর এত সাহস, তোকে আজকে আমি।
বান্টি, কি অসভ্যতম এটা!
দেখুন, আমার কোনো দোষ নেই। সুমনা ম্যাডাম বলুন না আমাকে ছেড়ে দেওয়ার জন্য।
বান্টি, ছাড়ো ওকে, ছাড়ো ওকে বান্টি, বলছি তো আমি। রোহিত, তুমি সরে যাও। ব্যাপারটা কি?
কিসের ব্যাপার? হ্যাঁ, আরে আমি বলছিলাম যে অংশুমান বাবু থাকতে আপনি এরকম অপরিচিত পুরুষের সাথে।
এক্সকিউজ মি মিস্টার বান্টি, তুমি কে যে তোমায় আমি এত কৈফিয়ত দিতে যাব? আমি যেখানে খুশি যাই, যা ইচ্ছে করি, যার সঙ্গে দেখা করি, তোমার তাতে কি?
আরে সেই বড় বড় কথার কি হবে যেগুলো আপনি অংশুমান বাবুকে দিয়েছিলেন, যে আপনি শুধু ওনাকেই ভালোবাসেন আর ওনার জন্যই অপেক্ষা করবেন। আর সেই প্রতিশ্রুতির কি হবে যে যতক্ষণ আপনার নিঃশ্বাস চলবে আপনি শুধু ওনারই থাকবেন, অন্য কারোর ভাবনা আপনার মনেও আসবে না। একটা জন্ম নয়, 7 জন্ম একসঙ্গে থাকার কথা দিয়েছিলেন আপনি ওনাকে। সেই প্রতিশ্রুতির কি হবে সুমনা?
তুমি নয়, আপনি করে কথা বলো। আর ভুলে গেছি আমি সব সম্পর্ক, ভুলে গেছি সেই সব শপথ। একটা কথা বলো, তোমার পেটে এত গুড়গুড়ানি কিসের? হ্যাঁ, কে তুমি? তোমাকে শুধু আমি অংশুমানের মতো অ্যাক্টিং করার জন্য টাকা দিয়েছি, তুমি তো আর সত্যিকারের অংশুমান নও। আমার স্বামী হওয়ার একদম চেষ্টা করবে না তুমি, ওর মতো হওয়ার চেষ্টা করবে না, বুঝতে পেরেছো?
বুঝতে পারিনি, কিচ্ছু বুঝতে পারছি না। বুঝতে পারছি না যে একজন স্ত্রী যে এত বড় বড় প্রতিশ্রুতি করেছিল, সে নিজের স্বামীকে ছেড়ে দিয়ে কিনা অন্য পুরুষের কাছে এসছে, অন্য কারোর সাথে মেলামেশা করছে। দেখো, জীবনে এগিয়ে যাওয়ার চোটে যেন কেউ হাতছাড়া না হয়ে যায় সুমনা।
তুমি নয়, আপনি করে কথা বলো, কতবার বলতে হবে? আর যে পিছনে পড়ে আছে সে কোনোদিন আমার পাশে ছিলও না। আর যদি কাউকে পাশে থাকতেই হয় তাহলে এগিয়ে আসুক, আমার হাত ধরুক আর সমস্ত সত্যিটা জানাক আমাকে, না হলে আমাকে চিরদিনের মতো ভুলে যাক। যদি আজ তুমি আমার হাত না ধরো তাহলে চিরকালের মতো তুমি আমাকে হারাবে অংশুমান।